পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ জানিয়েছেন, মিয়ানমারে আটকে পড়া ১৪৪ বাংলাদেশিকে বুধবার জাহাজে করে ফিরিয়ে আনা হবে। একই জাহাজে পরদিন ২৫ এপ্রিল বাংলাদেশে আশ্রয় নেওয়া মিয়ানমারের ২৮৫ জন সেনা ও bjp সদস্যকে ফেরত পাঠানো হবে। বাংলাদেশ সময় সোমবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার থাইল্যান্ড সফর নিয়েও বিস্তারিত জানান পররাষ্ট্রমন্ত্রী।
পররাষ্ট্র মন্ত্রণালয়ে সোমবার বিকেলে আয়োজিত সংবাদ সম্মেলনের প্রাধান্য পায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার থাইল্যান্ড সফর, রোহিঙ্গা প্রত্যাবাসন সহ আনুষঙ্গিক নানা বিষয়।
আপনারা জানেন যে আগামী 24 থেকে 29শে এপ্রিল থাইল্যান্ডের গভর্নমেন্ট হাউসে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী এবং থাইল্যান্ডের মাননীয় প্রধানমন্ত্রীর মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হবে।
পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ জানান, ৬ দিনের সফরে বুধবার থাইল্যান্ড যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সফরে দুই দেশের মধ্যে একটি চুক্তি, ৩টি সমঝোতা স্মারক এবং একটি সম্মতিপত্র সই হবে। এছাড়া আসিয়ানের সেক্টরাল ডায়ালগ পার্টনার মর্যাদা প্রাপ্তির জন্য বাংলাদেশের আবেদনের বিষয়ে জোরালো অনুরোধ করা হবে।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার এই সফরের মাধ্যমে উভয় দেশের মধ্যে বাণিজ্য সম্প্রসারণ, আমদানি রপ্তানি বৃদ্ধির জন্য মুক্ত বাণিজ্য চুক্তির পর্যালোচনার পাশাপাশি অন্যান্য অভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, বিশেষত বিনিয়োগ, পর্যটন, জ্বালানি, স্থল এবং সমুদ্র সংযোগ, উন্নয়ন প্রভৃতি খাতে সহযোগিতা বর্ধিতকরণের বিষয়ে বিস্তারিত আলাপ আলোচনা হবে এবং আলাপ আলোচনার আরও সুযোগ তৈরি হবে।
মন্ত্রী জানান, সফরে থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের পাশাপাশি জাতিসংঘের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক কমিশন ইউএনএসকাপের অধিবেশনে যোগ দেবেন প্রধানমন্ত্রী। পাশাপাশি রোহিঙ্গা সংকট সমাধানে থাইল্যান্ড সহ আসিয়ানভুক্ত দেশগুলোকে আহ্বান জানানো হবে।
myanmar থেকে অনেক বিতাড়িত মানুষ থাইল্যান্ডেও আশ্রয় নিয়েছে, তারাও একই সমস্যা ফেস করছে। সুতরাং স্বাভাবিকভাবে আমরা এই আলোচনাগুলো হবে। একই সাথে আসিয়ান দেশগুলোর বিরাট একটা প্রভাব রয়েছে মায়ানমারের উপর, কারণ যেহেতু myanmar আসিয়ানের সদস্য এবং আসিয়ানের একটি বোনাফাইড মেম্বার হচ্ছে থাইল্যান্ড। সুতরাং তাদের সহযোগিতা আমরা আগেও চেয়েছি, এখনও আমরা তাদের সহযোগিতা চাইব।
হাসান মাহমুদ জানান, myanmar থেকে পালিয়ে আসা ২৮৫ জনকে ফেরত পাঠানোর নতুন শিডিউল নির্ধারণ করা হয়েছে ২৫ এপ্রিল। এর আগের দিন অর্থাৎ ২৪ এপ্রিল বিভিন্ন কারণে মিয়ানমারে আটকে পড়া বাংলাদেশিদের ফেরত আনা হবে।
24শে এপ্রিল মায়ানমারের জাহাজ বাংলাদেশে আসবে। বাংলাদেশে 144 জন বাংলাদেশি নাগরিক মায়ানমারে নানাভাবে আটকা পড়েছিল, অনেকে বন্দিও ছিল, তাদেরকে নিয়ে আসবে মায়ানমারের জাহাজ 24শে এপ্রিল অর্থাৎ পরশু দিন, এবং 25শে এপ্রিল মায়ানমারের bjp সদস্যদের নিয়ে তারা নিয়ে যাবে। এটি নতুন শিডিউল।
এর আগে ১৬ ফেব্রুয়ারি প্রথম ধাপে পালিয়ে আসা মিয়ানমারের সীমান্তরক্ষী ও সশস্ত্র বাহিনীর সদস্য সহ ৩৩০ জনকে ফেরত পাঠানো হয়। Biprajit Chanda, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।